দাদা এ কি সাইজের রুই, এই কাতলা, এ এ কি কাতলা, এ একদম কানকো জমা বল বন্ধুরা।
হ্যাঁ দাদা, খুব ভালো একটা কাতলা এনেছি, একদম জবা ফুল কাতলা,
দেখো কাতলার সাইজটা দেখো বন্ধুরা, দারুণ সাইজের কাতলা, বিশাল সাইজের মাছ।
সুপার কোয়ালিটি মাছ, সুপার কোয়ালিটি, super quality মাছ।
এ কত কিলো ওজন দাদা এটা?
এটা পনেরো কিলো ওজনের মাছ, সুপার কোয়ালিটি মাছ।
পনেরো কিলো ওজনের বন্ধুরা কাতলা মাছ। দেখো ঠিক আছে, কাটো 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 দেখো, আহা পনেরো কিলো ওজন বিলাসপুরের কাতলা কাটা হচ্ছে।
মাছ দেখেছেন মাছ চেহারা কোয়ালিটিও ভালো ভালো, গোল গাল চেহারা।
এই কাতলা কাটা কত বিক্রি করবা? কাতলা কাটা
কাতলায় বেচতে হবে দাদা,
কত? চারশো না পাঁচশো?
চারশো পাঁচশো বেচতে হবে।
চারশো পাঁচশো মানে একটা রেট আছে, যে কোনো একটা রেট আছে, চারশো আর নয় পাঁচশো টাকা বেচতে হবে, বাজার বুঝে দাম আসবে। কিন্তু দেখো কাতলাটার কালারটা দেখো, এ কি দেশি কাতলা, এ কি বাঙড়ে রে?
সুপার কোয়ালিটি, এ বিলাসপুরের কাতলা,
এ বিলাসপুরের কাতলা বন্ধুরা দেখো, বিশাল সাইজের বিলাসপুরের কাতলা মাছ কাটছে এই যে সত্যদা।
সুপার কোয়ালিটি,
কাতলা মাছ কাটা পাঁচশো টাকা দেখো আজকের বাজারে। দেখো বিশাল সাইজের কাতলা, সত্যদা এই বড় বড় কাতলা মাছ, বড় বড় রিটা মাছ কাটে, কাতলা মাছটা ধরতেই পারছে না, বিশাল সাইজে। আহা দেখো কাটো কাটো, দেখো এপাশে এপাশ দিয়ে গামছা ধরে কাটতে হবে, আর এপাশ দিয়ে মাথাটা কি করে ধরেছে দেখো।
super
কেটে দাও কেটে দাও, সুন্দর করে কাটো কাতলা মাছ। এ কি কাতলা, আহা দেখো হিমশিম কাটছে কাতলা মাছ কাটতে গিয়ে। আহা কাটো কাটো কাটো, হ্যাঁ কাটো, শুধু কাটো। দেখো কাতলা কাটা হচ্ছে পনেরো কিলো ওজনের বিলাসপুরের কাতলা। আহা এ কি কাতলা, দেখো কাতলা মাছটা যে মাথাটা একটু দেখো, বিশাল মাথা, মাথার ওজন নেই নেই করে তোমার দু কিলো আড়াই কিলো মাথা আসবে। দেখো মাছটা পেটে দারুণ ডিম হয়েছে বন্ধুরা, দেখা দেবো ডিমটাও দেখাই দেবো। দেখো দারুণ ডিম মাছের পেটে, নাকি ডিম কিরকম ডিম? এই যে হচ্ছে মাথার সাইড, এই হচ্ছে লেজার সাইড। আর ছেটে মারবা নাকি, আবার একটা কাটিং দিবা নাকি? দেখো এ কি মাছ, এ সেই মাছ কাতলা কাটা পাঁচশো টাকা কাটা।
কত করে কাতলা? কাতলা পাঁচশো টাকা।
যে পেটের থেকে ডিমটা পরিষ্কার করছে দেখে নাও, ডিমটা দেখো দারুণ ডিম হয়েছে মাঠে, পাঁচশো টাকা কাটা বিলাসপুরের কাতলা। সত্যি এরকম বড় বড় মাছ কাটছে, ডিমটা একটু কোয়ালিটিটা দেখো, পুরো সুজি সুজির মতন লাগছে ডিমটা। দেখো এ কি, এ কি কালার, এ ভিতরে দারুণ কালার তো, বিরাট মাছ তাই না, বিরাট সুস্বাদু হবে।
বিরাট সুস্বাদু হবে।
আর একটা কাটিং দিবা নাকি?
আর একটা দিয়ে দিই।
একটা কাটিং দিয়ে দাও। দেখো এবার লেজার সাইড থেকে কাটা হচ্ছে কাতলা মাছের, কেটে কেটে বিক্রি করা হবে পাঁচশো টাকা।
আরে এই তো জামাই খাওয়ানো কাতলা এখানে পাওয়া যাচ্ছে, আসে একদম জামাই খাওয়ানো কাতলা।
আসেন আসেন, একদম জামাই খাওয়ানো কাতলা, পনেরো কিলো ওজনের জামাই খাওয়ানো কাতলা কাটছে দেখো।
পাবদা তিনশো একশো টাকা,
দেখো কাটা পাঁচশো টাকা, বিলাসপুরের জামাই খাওয়ানো কাতলা কাটা হচ্ছে, সত্যদাই যে কাটছে দেখো। আহা দেখে নাও, বড় বড় কাতলা, বড় বড় ট্যাংরা, বড় বড় বোয়াল যদি চাই তাহলে ও সত্যদার দোকানে আসতে হবে।
তিনশো তিনশো গ্রাম একশো টাকা,
মাছটার কালার কি বন্ধুরা দেখে নাও, সুপার কালার, হেভি কালার, এক নাম্বার কালার। এ খেলে পুরো জল এসে যাবে চোখে জিভে।
পঞ্চাশ টাকা স্যার।
কাতলা পঞ্চাশ টাকা সব কাটা, এক কিলো দাও,
এক কিলো নেবো, এক কিলো। কোথার থেকে দেবো? এটা দেবো
একটু কম নাও,
বল চারশো টাকা।
এর কম নাও, সকালবেলা বৌনি করো কাকার কাছে, এক কিলো দাও,
কম করে চেয়েছি কাকা, দাম করা লাগবে,
একটু কম নাও, এক কিলো
এর কম বেশি করে নাও, এক কিলো দিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা,
সাড়ে চারশো টাকা নাও।
কম দিলে হবে না, ছশো টাকা রেট এসব মাছ। আরে ভালো মাল আনছি এ।
এই অরিজিনাল বিলাসপুর তো, এই অরিজিনাল বিলাসপুর বলে একটু দাম বেশি তাই না দাদা বলো? হ্যাঁ।
মধ্যিখান থেকে কেটে এক কিলো দেওয়া হবে। দারুণ সুন্দর মাছ। কাতলা কি পনেরো কিলো ওজন, বিলাসপুরের কাতলা। আহা, এই দেখো, এই যে একটা টুকরো, এই টুকরোটার ওজন কতটা দেখুন, এক কিলোর বেশি হয়ে যাবে ওটা, তাই না? এক কিলোর বেশি হয়ে যাবে, এক কিলো একশো, এক কিলো নব্বই গ্রাম, মানে এক কিলো একশো। দেখেন বিলাসপুরের কাতলা, একটা টুকরোর ওজন এক কিলো একশো। এখানে আরেকটা টুকরো আছে, এর টুকরোর ওজন আরো বেশি।
কাকা কাকা করতে যাবেন না, তাহলে লস হয়ে যাবে।
দেখো পনেরো কিলো ওজনের মাছ। বেশি লাভ করতে গেলে লস হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না ওটা কাটো, পিস করে দাও, সুন্দর করে পিস করে দাও।
বেশি লাভ করতে গেলে লস হয়ে যায়, এটা লসের জায়গা না, লাভের জায়গা।
দেখো দারুণ সুন্দর, এই যে ষোলো কিলো ওজনের পনেরো কিলো ওজনের কাতলা মাছ দাদা পিস করবে, দারুণ সুন্দর করে। না কাটো কাটো কাটো। হ্যাঁ হ্যাঁ, এ কি কাতলা, পেটি কি, হ্যাঁ নারকেল পিস পুরো একেবারে।
কাকা পিস বলেন। হুম,
দেখো দারুণ সুন্দর করে কাটছে, ষোলো পনেরো কিলো ওজনের বিলাসপুরের কাতলা যে পিস করছে দাদা, পিস করে করে ওখানটায় রাখছে।
আরে এই তো খাসি, খাসি, খাসির মতন কালার, খাসির মতন কালার একদম,
খাসি বলছে, খাসি, খাসি ফেল, খাসির মতন কালার, তাই না? দারুণ, দেখো, খাসির মতন কালার বলছে, খাসির মতন কালার। দেখো এই খাসির সিনা, খাসি ফেল, এ কি কালার, এ একেবারে মধু, কি বলো, খাসির মতন কালার একদম।
খাসির মতন কালার একদম,
ঠিক আছে, এটা টার্নিং পিস করে দাও। আহা পিস কি সুপার কোয়ালিটির পিস করছে, এখানে পিস করে করে রাখছে দাদা ওখান থেকে। দেখো সত্যদার দোকান এটা বনগাঁ নিউ মার্কেটে। দেখে নাও, আহ পিস কি আর একটা রসগোল্লা,
রসগোল্লার মতন পিস করে দিল।
রসগোল্লার মতন পিস হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, মাছ কি মাছ এক নম্বর। তো এরকম কাতলা গেলে আসতে হবে সত্যদার দোকানে, Bongaon new market, super quality মাছ।
super quality মাছ, super quality মাছ।
এই কাতলা মাছ না খাসি কিছু বোঝা যাচ্ছে না, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, দেখো তো।
আসেন।